আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা বেশ অনেক ভালো আছো। আজকে থেকে শুরু করতে যাচ্ছি আমরা অনলাইন ক্লাস। অনলাইন ক্লাসে করতে হলে আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে গুগল মিট। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ দেব গুগল মিট। গুগল মিটে আসার পরে এখানে কারো দেখবে আপডেট লেখা থাকবে, কারো দেখবে ইনস্টল লেখা থাকবে। যার যেটা লেখা থাকবে, কারো যদি ইনস্টল লেখা থাকে ইনস্টল করে নিবা, কারো যদি আপডেট করা থাকে আপডেট করে নিবা। আমার এখানে আপডেট লেখা দেখাচ্ছে, আমি আপডেটে ক্লিক করব। আপডেট ক্লিক করার পর এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা প্রত্যেকে প্রত্যেকে জিমেল ইনস্টল করা থাকে জিমেল দিয়ে লগ ইন করে নেব। লগ ইন হয়ে যাওয়ার পর আমি তোমাদের দেখো গ্রুপে মিটিং লিঙ্ক দেব। এই যে আমি আগে থেকে দিয়ে থুয়েছি, তোমরা প্রত্যেকে এই লিঙ্কে ক্লিক করবা, কন্টিনিউ ক্লিক করবা, দিয়ে তোমাদের যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবা।